প্রমাণ দিতে দিতে সে ক্লান্ত। মানুষ বলছে এত প্রমাণ কেন দিচ্ছ, তুমি কাজের প্রতি ফোকাস করো, এদের প্রতি স্টেপ নাও, যারা এরকম করছে তোমার প্রমাণ খুঁজে খুঁজে বার করে আনছে তাদের প্রতি তুমি স্টেপ নাও, তুমি আলু পটলের মতো বিক্রি হইও না, তুমি এত প্রমাণ দিও না, তুমি তোমার কোর্ট কেসের প্রতি ফোকাস করো, তুমি তোমার কাজের প্রতি ফোকাস করো। সত্যি কথা তো, আমি যদি নিজে সৎ থাকি, আমার যদি কোনো রকম দু নম্বরই কেস না থাকে, আমি যেরকম লাইফস্টাইল লিড করছি সেরকম দেখাচ্ছি, তো সেখানে আমার ভয়টা কোথায়? সামান্য কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কে কী বলছে তার জন্য আমার কোর্ট কেসে প্রভাব পড়বে? তাহলে তো অনেক দিন আগেই গামলা ফিনিশ হয়ে যেত, গামলা অনেক দিন আগেই হেরে ভূত হয়ে যেত। তবু কেন লড়াই চলছে, কেস চলছে? তো প্রমাণ দিতে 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 বাবা কিন্তু ক্লান্ত, কিন্তু তবুও দেখো ভিডিওতে প্রমাণের ছড়াছড়ি, প্রমাণ প্রমাণ আর প্রমাণ। সত্যি কথা বলতে ভিডিওগুলোতে এত প্রমাণ ছড়িয়ে রয়েছে না, মানে কোনটা ছেড়ে কোনটা তোমাদের সামনে তুলে ধরবো। না না, ভাবছো কি ভয় পেয়ে গেছি? আরে বাবা, যেটা সত্যি, যেটা ভিডিওতে দেখছি সেটাই তো এসে বলছি, সেখানে কেউ ভয় পাওয়ানোরও নেই আর ভয় নিজের পাওয়ারও নেই। তোমাদেরকে অবশ্যই একদম টাইম মেনশন করে প্রমাণ তুলে দেবো, পুরনো ভিডিও থেকে দেবো এবং আজকের ভিডিও থেকেও কিছু প্রমাণ দেবো। তার আগে একটু ফোকলার কথা বলি। অনেকে বলছে যে ফোকলা নাকি লাইফটা ভয় পেয়ে প্রাইভেট করে ফেলেছে। অ্যাকচুয়ালি ও ভয় পাওয়ার ছেলে নয়, ও মারধর খেয়ে, কেলানি খেয়ে সব রকম অভিজ্ঞতা ওর আছে, তাই কোনোটাতেই ওর মধ্যে ভয় নেই আর লজ্জাও নেই। কারণ আমি দেখলাম যে লাইফটা কিন্তু এখনও জল জল করছে। হয়তো বা যারা বলেছে প্রাইভেট করেছে, হয়তো বা প্রাইভেট করেছিল সেই মুহূর্তে, বাট আমি এখন দেখলাম না লাইফটা ঠিকঠাক আছে। যারা দেখোনি দেখে আসতে পারো। আর ওকে দেখলে উফ, মানে কি বলবো, পেটের ভাত, অন্নপ্রাশনের ভাত কিন্তু উঠে চলে আসবে, মানে এত জঘন্য, এত জঘন্য। যাই হোক, ওদিকে বলি বাচ্চার বাবার কথা বলি। আচ্ছা, বাচ্চার বাবা কিন্তু একদম সৎ মানুষ, বিনয়ী মানুষ, ভদ্র মানুষ, লাজুক মানুষ, কিচ্ছুটি জানে না, কিচ্ছুটি করে না, শুধু একজন বান্ধবীকে বাড়িতে মাঝে মাঝে ডেকে ফুচকা টুচকা খাওয়ায়। আর বান্ধবী তো হচ্ছে পেতনি। আমরা জানি পেতনি তেঁতুল গাছে থাকে, বাট পেতনিও যে তেঁতুল জল খায় সেটা সত্যিই জানা ছিল না। তো অলরেডি আমরা সবাই দেখে নিয়েছি ফুচকা, তেঁতুল জল, আহ ঝাল লাগছে, মানে বাচ্চা ঝাল ও আলু খেতে পারবে, এগুলো আমরা অলরেডি দেখে নিয়েছি। এই সব প্রমাণ তো পুরনো হয়ে গেছে, নতুন কিছু আবার প্রমাণ দেব। কারণ এই আমরা ভাবছি 5 মাস আগে তারাপীঠের ঘটনা, সেখান থেকে হয়তো সূত্রপাত, আমরা সেটা ভাবছি, কিন্তু সূত্রপাত তারও অনেক আগে থেকে, তারও অনেক আগে থেকে। আরও পিছিয়ে যাও ভিডিওগুলোতে, তোমরা দেখতে পাবে। দেখো, তারাপীঠে হয়তো আসল জিনিসটা ঘটেছে, যেটা সবাই আমরা বুঝতে পারছি। বিশ্বাস করি না, আমি এখনও বিশ্বাস করি না। তার কারণ হচ্ছে যেহেতু কোর্ট কেসের ভয় আছে, এ কিন্তু অতটা ফোকলার মতন কি বলবো সাহসী নয়। ফোকলা যে ধরনের মানে পাবলিক মার খাওয়া থেকে, থানা পুলিশ করা থেকে মানে একেবারে অভ্যস্ত, মানে ওই টাইপেরই একটা জাস্ট থার্ড ক্লাস। কিন্তু এ তো অতটা থার্ড ক্লাস নয়, অতটা কেন নয়। এখন অবস্থার চাপে পড়ে, পরিস্থিতির চাপে পড়ে, কি বলবো কিছু চাহিদার চাপে পড়ে সে হয়তো এই ভুল কাজটা করেছে, কিন্তু তার মতো মোটেই থার্ড ক্লাস নয়। তো সেক্ষেত্রে যে প্রমাণগুলো আমরা পাচ্ছি, তারাপীঠের প্রমাণে শুনছি নাকি বিয়ে হয়ে গেছে, কিন্তু আমার এখনও কোথাও সন্দেহ আছে। আর যদি বিয়ে কেন বলবো, ফোকলাই বলো আর দোগলাই বলো আর যেই বলো না কেন, আর যতবার করেই সিঁদুর পরাক না কেন, যেহেতু এখনও লিগাল হাজব্যান্ড ওয়াইফ একে অপরের আছে, তাই ওই বিয়েগুলো বৈধ নয়। তাই বিয়ে বিয়ে করে লাফিয়ে কোথাও লাভ নেই। আর যদি বৈধ হতো তাহলে সর্বসমক্ষে আনতো। আর সেটা নিয়ে সত্যি কথা বলতে বিয়ে না করেও যেগুলো ঘটে যায়, যেগুলো ঘটছে, সেগুলোই বা কম কিসের। বিয়েটা করে ফেললো আর কিছু করলো না, ঠিক আছে, সেটা তবু মেনে মেনে নেওয়া যায় যে বিয়ে তো অবৈধ, বাট বিয়ের প্রয়োজনটা কি আছে, বাদবাকি তো সবই হচ্ছে। ও একটা স্বীকৃতি, তাই না? ঠিক আছে, কিন্তু এই স্বীকৃতি সমাজ দেবে না, আইন দেবে না, কারণ এখনও পর্যন্ত ডিভোর্স হয়নি, কারোর ক্ষেত্রেই দেবে না। সেই জন্যই ফোকলা হচ্ছে লুকিয়ে চুরিয়ে ছিল, আর এখানেও একজন পেতনি লুকিয়ে চুরিয়ে আছে। তো এবারে হচ্ছে 5 মাস আগের ভিডিও থেকে আমরা অনেকে অনেক প্রমাণ পেয়েছি, কিন্তু তারও আগে 6 মাস, 7 মাস, 8 মাস আগের ভিডিওগুলোতে চলে যাও, একটু দেখো মনোযোগ সহকারে, অনেক প্রমাণ উঠে আসবে। যেমন দেখো আজকের ভিডিও থেকে একটা কথা, না আমি 7 মাস আগের ভিডিওটার কথাই আগে বলি। 7 মাস আগের একটা ভিডিও যেখানে লেখা রয়েছে, নে আমার লাইফ শেষ করার জন্য কত কিছু করবি করে নে, ঠিক আছে। তো ভিডিওটা অবশ্যই দেখেছিলাম। তো সেক্ষেত্রে ভিডিওটা মানে কি বলবো, 6 মিনিট 30 সেকেন্ড থেকে শুরু করে যখন ছাদে জামা কাপড় তুলছে, এদিকে মা হচ্ছে রান্না করছে, মায়ের কাছে বাচ্চাটি রয়েছে, মানে ঠাম্মি আর নাতি একসাথে রয়েছে নিচে, বলছে মা রান্না করছে। আর সেই সময় 7 মাস আগে মানে কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো রোদ, এরকম ওয়েদার ছিল আর কি। তো সেই সময় মানে বর্ষাকাল মনে হয় যথাসম্ভব ছিল, জুন জুলাই মাস ছিল আর কি। তো সেক্ষেত্রে জুন জুলাই হবে হয়তো। তো সেক্ষেত্রে ওই বারে বারে ছাদে জামা কাপড় তোলা আর মেলে দেওয়া, এটা ডিউটি পড়েছিল বাবার। তো সেখানে যখন জামা কাপড় তোলা পড়া করছিল, সেই ভিডিওটাতে 7 মাস আগে সেই টাইটেলটা বলে দিলাম তোমাদের, তোমরা গিয়ে দেখে আসতে পারো। সেইখানে আমি স্ক্রিনশটও দিয়ে দিয়েছি।
তো সেইখানে কিন্তু একটা ট্র্যাক প্যান্ট, যেটা ট্র্যাক স্যুট বলে বা ট্র্যাক প্যান্ট বলতে পারো, সেই প্যান্ট কিন্তু দেখা গেছে। তো সেইখানে আমরা কখনো কিন্তু তার বাবাকে, মানে বাচ্চার বাবাকে আমরা কখনো দেখিনি ওই ধরনের প্যান্ট পরতে। তাকে দেখি হাফ বারোমোটাগুলো পরতে, আর না হলেই দেখি আমরা জিন্সের প্যান্ট পরতে। তো সেক্ষেত্রে এই যে ট্র্যাক প্যান্ট, এবং সেটা হচ্ছে লেডিস ট্র্যাক প্যান্ট, তো সেটা মানে জাস্ট মানে দেখে অবাক হয়ে গেলাম। বাড়িতে তো লেডিস বলতে একজন বয়স্ক মহিলা, মানে বাচ্চার ঠাম্মি, সেও আজকাল ওই রকম প্যান্ট ট্যান্ট পরছে। কারণ নাইটি নিয়ে কথা উঠেছিল, তো সেখানে নাইটি বলেছিল রাত্রে তো পরতেই পারে, এই ঠাম্মি রাত্রে নাইটি পরতেই পারে নিশ্চয়ই, কিন্তু যে সারা দিন শাড়ি পরে কমফোর্টেবল ফিল করবে, শাড়ি পরে অভ্যস্ত, সে শুধু রাতটুকুর জন্য নাইটি চড়াবে গায়ে, কেমন একটা তখন লেগেছিল। কিন্তু ভেবেছিলাম ঠিক আছে, বয়স্ক মানুষ, হয়তো গ্রামের মানুষ, হয়তো চার দেওয়ালের মধ্যে সে নাইটি পরে, কিন্তু আজ বুঝতে পারছি সেই মেলা নাইটিটা কার। ঠিক এইভাবেই কিন্তু এই যেটা ট্র্যাক প্যান্ট, সেটা কিন্তু লেডিস ট্র্যাক প্যান্ট। তো বাড়িতে কে আছে লেডিস, তাহলে কি আজকাল ওই ঠাম্মিও পরছে না? শুধু ভেবে নিতাম যদি না কিছু শুনতে পেতাম। তো যখন ওইখানে ছাদে জামা কাপড় তুলছে, তখন কিন্তু বলছে এটা আমার আজকে ডিউটি হয়েছে, মা ওদিকে রান্না করছে, আমার ডিউটি হয়েছে জামা কাপড় তোলা আর মেলা, একবার রোদ উঠছে একবার বৃষ্টি আসছে। ঠিক সেই মুহূর্তটা 6টা 6 মিনিট 30 সেকেন্ড থেকে 6 মিনিট 44 সেকেন্ড পর্যন্ত একটা পাশ থেকে মিহি গলার আওয়াজ, একটা মহিলার গলার আওয়াজ, যে কিনা এই বাবার নাম ধরে ডাকছে, বাবার নাম ধরে ডাকছে, মানে ছাদেই আছে, খুব আস্তে সুরে মিহি সুরে সুন্দর করে ডাকছে, যেটা কিন্তু তোমরা পরিষ্কার গেলে শুনতে পাবে, হেডফোন দিয়ে শুনলেই শুনতে পাবে। বাবার নাম ধরে ডাকছে এবং শুনতে পেলেই তোমরা বুঝতে পারবে ওই গলার আওয়াজটা কার। যারা অন্তত এই গলার আওয়াজটার সঙ্গে পরিচিত হয়ে গেছো তারা বুঝতে পারবে। সত্যি কথা বলতে এই গলার আওয়াজটা কিন্তু 7 মাস, 8 মাস, 5 মাস এর আগের ভিডিওতেও আমরা দেখেছি। এখন হয়তো অনেক ভিডিও রিসার্চ করে আমাদেরকে দেখতে হবে, বাট যেরকম ডেলি ব্লগ দেখি সেরকম কিন্তু এই গলার আওয়াজটা বহুবার শুনেছি। ভেবেছি হয়তো পাশের বাড়ির ওই পড়াতে আসে টিচার, না হলে পিসিমণির বাড়িতে যাবো, পিসিমণি পিসিমণি করে পিসিমণি পড়িয়েছে, ভেবেছি তাদেরই কেউ বা আশেপাশের কেউ এসছে, এরকমভাবে। কেন বিশ্বাসের জায়গাটা ছিল বড় মজবুত। কিন্তু যতদিন না এই যোগাওয়ালি যতদিন না ব্লগ মানে চ্যানেল খুলেছে, ব্লগ করছে, আর ততদিন আমরা বুঝতে পারিনি। এখন যখন ওর গলার আওয়াজ শুনেছি ইউটিউবে ভিডিওতে, আর তখন কিন্তু আমরা বুঝতে পারছি এই গলার আওয়াজ আর সেই গলার আওয়াজ কিন্তু এক। তখনই কিন্তু প্রমাণটা মানুষের সামনে আরও বেশি পরিস্ফুট হচ্ছে, যাকে বলে আরও বেশি পরিস্ফুট হচ্ছে বা পরিষ্কার হচ্ছে, যাই বলো না কেন। কারণ যদি না সে ব্লগ করতো তাহলে কিন্তু আমরা আজও বুঝতে পারতাম না, ভাবতাম আশেপাশের কেউ আছে, গ্রামের বাড়ি, আশেপাশের কেউ আসতেই পারে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখেছো কি, যে এই যে আশেপাশের বাড়িতে যে আনাগোনা ছিল, পুজো হতো, এটা হতো, বাড়িতে পুজো দিলাম, হ্যান দিলাম, কত লোক এসে কাজকর্ম করতো। এখন কিন্তু সেভাবে ওই ওদের পাশের বাড়ির ঠাম্মি ছাড়া, সে বয়স্ক মানুষ, সে আর কি করবে, সে আর কি বুঝবে, তো সে ছাড়া আর কিন্তু কেউ আসেই না। দেখতে পাও কি? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, জানি না পাড়ার লোকেরা তাদেরকে ব্রাত্য করেছে না তারাই কোনো বিশেষ কিছু লুকোবার জন্য পাড়ার লোকেদের আসা বন্ধ করেছে। ওই যাই হোক, লোকের কাছে শুনিয়ে রেখেছে 144 ধারা জারি আছে, তো সেই জন্য হয়তো লোকেও গুটিয়ে গেছে। তো যাই হোক, সেতে গুটিয়ে যেতে এদের নিজেদেরই ভালো হয়েছে, সুবিধা হয়েছে। তো এটা গেল একটা প্রমাণ। তোমরা চাইলে ভিডিওটা দেখে আসতে পারো, বলে দিলাম টাইম, টাইটেল মেনশন করে দিলাম, 7 মাস আগের ভিডিও দেখে আসতে পারো। এবার হচ্ছে আজকের ভিডিওর কথায় আসি। আজকে হয়তো আমার কথা বলার মধ্যে অতটা এনার্জি নেই, তোমরা হয়তো এনার্জি পাচ্ছ না, শরীর থেকে সকাল থেকে শরীরটা খারাপ, তো যাই হোক কষ্ট করেই কথা বলছি। তো আজকের ভিডিওর মধ্যে দেখবে 4 মিনিট 1 সেকেন্ডে, মানে বাবার ভিডিওর 4 মিনিট 1 সেকেন্ডে বাবা যখন হচ্ছে মানে বাদকুল্লা যাচ্ছে আর কি, কারণ সকালের দিকেই যাচ্ছে, কারণ বিকেলের দিকে হচ্ছে বাচ্চাকে নিয়ে পড়তে বসায়, তো সেই জন্য যেতে পারে না। সত্যি বাচ্চাটার কিন্তু এই স্কুলে ভর্তি করার পর কিন্তু মনে হচ্ছে মনোযোগটা আরও বেড়েছে। তবে স্কুল কোনো ম্যাটার করে না মনোযোগের জন্য, বাচ্চা যত তাড়াতাড়ি বড় হয়, বাচ্চাকে যত খেলার ছলে শেখানো হয়, এই বয়সের বাচ্চাদেরকে বাচ্চারা তত আগ্রহ বোধ করে। তো বাচ্চাটির পড়াশোনার আগ্রহ আছে বোঝা যাচ্ছে। তো যাই হোক, এখন ওর ঠাম্মি, আমরা দেখেছি ঠাম্মি, দাদু, বাবা সবাই মিলে টেক কেয়ার করে পড়াশোনার ক্ষেত্রে, হাততালি মেরে মেরে হোক, উৎসাহ দিয়ে হোক, যেভাবে হোক পড়াশোনার টেক কেয়ার করে। তো সেক্ষেত্রে একটা আজকে 4 মিনিট 1 সেকেন্ডে যখন ওই যাচ্ছি জিনিসপত্র আনতে, কালকে মঙ্গলবার, ঠাকুরের কর্পূর, তেল টেল এনা হেনা তেনা মানে বজরংবলির এগুলো আনতে যেতে হবে, কারণ বিকেলবেলা যেতে পারি না। তখন কথাটা কি বলল যে ঠাম্মি দাদুর জায়গা কিন্তু ঠাম্মি দাদুর কাছ, ঠাম্মি দাদুরই জায়গা, সেখানে অন্য কেউ জায়গা নিতে পারে না, এবং ঠাম্মি দাদুর জায়গাটা কখনোই শাসনের নয়। একদম এক্স্যাক্ট, একদম ঠিক কথা। ঠাম্মি দাদু খাইয়ে দিতে পারে, স্নান করিয়ে দিতে পারে, ওষুধ খাইয়ে দিতে পারে, এইগুলো করতে পারে, বাট শাসনের জায়গার জন্য কিন্তু বাবা এবং মাকে করা হতে হয়। তো ঠাম্মি দাদু যে শাসন করতে পারে না সেটা কিন্তু আজকে সে স্বীকার করলো। অর্থাৎ ঠাম্মি দাদুকে যে বাচ্চাটি মানে মানতে চায় না, মানে আহ্লাদের চোটেই আর কি, আদরের চোটেই, যে কোনো বাচ্চা দেখবে, আমাদের বাড়িতেও যদি কোনো বাচ্চা, যদিও আমার মানে বাচ্চা, আমার বাচ্চা ঠাম্মি দাদু কাউকেই পায়নি, মানে আমি বিয়ের আগেই আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে, তো কাউকেই পাইনি, একলাই মানুষ করেছি, মেরেছি ধরেছি, পড়াশোনার ক্ষেত্রে নিজেই মারধর করে নিজেই শাসন করেছি, আবার নিজেই মারধর করে নিজেই কেঁদেছি, মানে এই রকম অবস্থা হয়েছে। কিন্তু যারা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছে, যেমন আমি নিজে বড় হয়েছি, কেউ মারতে আসলে অন্য কেউ এসে ধরে, বিশেষ করে ঠাকুমা দাদুরা।
তারা কি হয় না একটা আদরের জায়গা হয়, তারা শাসন করতে চাইলেও কিন্তু শাসন করতে পারে না, এটা একদম ঠিক কথা। তাহলে শাসনের দরকার কার জন্য না মায়ের জন্য। তাহলে তো মানে কি বলবো, এই যে আজকে স্বীকার করে নিল যে ঠাম্মি দাদুর জায়গা কিন্তু ঠাম্মি দাদুর জায়গাটা শাসনের জায়গা নয়, মায়ের জায়গাটা শাসনের জায়গা, সেটা মানে ইনডিরেক্টলি বলতে চাইলো, সেটা অবশ্যই ও বলেনি, বলেছে ঠাম্মি দাদুর জায়গাটা কিন্তু শাসনের নয়। তো সেক্ষেত্রে শাসন তো একটা বাচ্চার জন্য যথেষ্ট প্রয়োজন, শুধু তো সোহাগ করলে হবে না, শাসন করতে হবে। শাসন না করলে এই বয়স থেকে বাচ্চা কিন্তু বিগড়ে যাবে, বিগড়ে যাবে। তো শাসন করার জন্য কাকে প্রয়োজন? আমি এই শাসনের দায়িত্বটা নিয়েছি, কিন্তু একা বাবার পক্ষে সম্ভব না। বাবা তো আবার ভীষণ ব্যস্ত, বাবা তো ভীষণ ব্যস্ত, বাবা ইট বইছে, বাঁশ বইছে, বাড়ির কাজ করছে, রাজমিস্ত্রি হচ্ছে, বাজার করছে, মানে যতটা দেখাচ্ছে আমাদেরকে ভীষণ ভীষণ কাজ করছে। তাহলে এত কাজের ফাঁকে বাচ্চাটাকে কে শাসন করবে? সেই শাসন করবার জন্যই কি সৎমায়ের ব্যবস্থা? কিন্তু সৎমা শাসন করবে না, সৎমা শাসন বলবো না, এতটাই শাসন করবে যেটাতে বাচ্চার মনও কষ্ট হবে। ওটাকে শাসন বলে কি অত্যাচার বলে আমি জানি না, বাট এটাই করবে যাকে ভবিষ্যৎ সৎমা হিসেবে দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে যাকে। তো সেক্ষেত্রে সৎ মা এখন কেন বলবো না, যতই ওই যে প্রথমেই বললাম বিয়ে হোক তা হোক, সেই বিয়েটা লিগাল নয়। তো যখন ডিভোর্স হয়ে যাবে, তারপরে যদি কিছু ঘটে, কিছু চলে, তো তখন সেটা অবশ্যই সৎমা। তো সৎ মা কিন্তু শাসন করবে না, অত্যাচার করবে। তার জন্য প্রয়োজন মায়ের। আর মায়ের শাসনও আমরা দেখেছি, ঘরে দরজা বন্ধ করে রেখে দেওয়া, বাচ্চা না ঘুমোলে, সবটাই দেখেছি। আলটিমেটলি বলা যেতে পারে বাচ্চাটার জীবনটা একটা মানে কি বলবো রঙ্গমঞ্চ, বাচ্চাটার জীবনটা রঙ্গমঞ্চ। পৃথিবীতে মা থাকতেও মায়ের ছোঁয়া পায় না, কি বলবো সৎমাকে খাইয়ে যেতে দেখা যায় যে সৎমা বলে আখ্যায়িত হচ্ছে, তাকে খাইয়ে যেতে দেখা যায়। আর ঠাকুমা দাদুর বয়স হয়েছে, তারা আর কি শাসন করবে, সোহাগ দিয়েই ভরিয়ে দেয়। তো সত্যি কথা বলতে বাচ্চাটার মানে কি বলবো একটা সুতোয় ঝুলছে, ভবিষ্যৎটা সুতোয় ঝুলছে। এইভাবে জাস্ট হয়তো ও বড় হয়ে যাবে, কিন্তু অনেক কিছুর কিন্তু ঘাটতি থেকে যাবে। একটা বাচ্চার জন্য কিন্তু পরিবারের সকলেরই শাসন, ভালোবাসা সব কিছুই দরকার হয়, কিন্তু ওর ক্ষেত্রে কিন্তু ঘাটতি থেকে যাবে। ছোট থেকে যেভাবে দেখছে সবটা বুঝতে পারছে, কিন্তু কিছু করার থাকছে না। তো যাই হোক, ওদিকে যে মাও খুব, নিজের মা, জন্মদাত্রী মাও যে খুব কষ্টে আছে তা কিন্তু নয়। দেখে কি তোমাদের বোঝা যায়? বাড়িতে গেলে সে একরকমের বিন্দাস যাকে বলে। তো যাই হোক, তার এখন অনেক নাটক চলছে আইওয়াশ করার জন্য দর্শকদের। যাই হোক, সেটা নয় পরের ভিডিওতে বলবো। এটা তো এখন যাচ্ছে দুপুরবেলা, সন্ধে মানে রাতের ভিডিওতে, রাত 9:30 10টা করে যে ভিডিওটা যায়, 10টা 10:30 করে, সেই ভিডিওটায় মায়ের সম্বন্ধে অনেক কিছু বলার আছে, বলবো যদি শরীর অবশ্যই ভালো থাকে। তো আজকে পরে আরেকটা ভিডিও করব।
তো যাই হোক, এইটুকুই বলবার ছিল যে প্রমাণ, প্রমাণ আর প্রমাণ, চারিদিকে শুধু প্রমাণ। শুধুমাত্র পিছনের ভিডিওগুলো এখন হয়তো সতর্ক হয়ে গেছে, এখন অনেক কিছু রেখে রেখে করবে। যেমন দেখো, প্রথম দিকে আমরা এই টিন ভাঙার ভিডিও থেকে প্রচুর প্রমাণ পেতাম ফোকলার, কিন্তু ওরা এখন সতর্ক হয়ে গেছে বারবার ধরা পড়ার পর। তো এখানেও ঠিক তাই হয়েছে। এখন এর ভিডিওতে না পেয়ে তোমরা কিন্তু 7 মাস, 8 মাস, 6 মাস, 5 মাস আগের ভিডিওগুলো দেখো, পরিষ্কার, একদম পরিষ্কার জল জল করছে প্রমাণ। তো একটা প্রমাণ আজকে তোমাদের সামনে তুলে দিলাম, আর আজকের ভিডিওতে যেটা বলেছে সেটা কিন্তু আলটিমেট স্বীকার করেই নিয়েছে। তো যাই হোক, তো চলো ভিডিওটা এইখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলতে পারলে আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।